Monbari psychiatric care and research সেন্টারে আপনাকে স্বাগতম। আশা করছি আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন। Doctor Mohammad Omar Faruk, Monbari psychiatric care and research সেন্টারের ডিউটি ডাক্তার, সম্প্রতি একজন রোগীর সঙ্গে একটি বিস্তারিত পরামর্শ বৈঠক সম্পন্ন করেছেন। এই বৈঠকে রোগীর মানসিক স্বাস্থ্য, দৈনন্দিন জীবনের সমস্যা, আচরণগত পরিবর্তন এবং সামাজিক প্রভাব নিয়ে গভীর আলোচনা হয়েছে। ডাক্তার ফারুক প্রথমেই রোগীর সামগ্রিক শারীরিক ও মানসিক অবস্থা যাচাই করেন। তিনি রোগীর মানসিক চাপ, উদ্বেগ, হতাশা এবং অন্যান্য আবেগগত সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। রোগীকে নিজেকে খোলাখুলিভাবে প্রকাশ করতে উৎসাহিত করা হয় এবং তার অভিজ্ঞতা ও অনুভূতিগুলি ধৈর্যের সঙ্গে শোনা হয়। পরবর্তী ধাপে ডাক্তার ফারুক রোগীর জীবনের বিভিন্ন দিক, যেমন কাজ, পরিবার, সম্পর্ক এবং সামাজিক পরিবেশের প্রভাব বিশ্লেষণ করেন। তিনি রোগীকে মানসিক সুস্থতা বজায় রাখতে কিছু কার্যকর কৌশল এবং দৈনন্দিন রুটিন ব্যবস্থাপনার পরামর্শ দেন। এছাড়াও প্রয়োজনে মনোবৈজ্ঞানিক বা থেরাপিউটিক সাপোর্টের মাধ্যমে আরও গভীর চিকিৎসার প্রস্তাব রাখা হয়। এই বৈঠকের মাধ্যমে রোগীকে মানসিক চাপ কমানো, ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তোলা এবং সুস্থ জীবনধারা বজায় রাখার উপায়গুলি শেখানো হয়। ডাক্তার ফারুকের আন্তরিকতা ও পেশাদারিত্ব রোগীর মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাকে সুস্থতার পথে পরিচালিত করে। ডাক্তার মোহাম্মদ ওমর ফারুকের এই ধরনের কেয়ার ও মনোযোগ রোগীর মানসিক স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সাইকিয়াট্রিক চিকিৎসার একটি নিখুঁত উদাহরণ হিসাবে কাজ করে। যদি আপনার বাড়িতে একজন মানসিক রোগী অথবা মাদকাসক্ত রোগী থেকে থাকে, তবে আপনি নিয়ে আসতে পারেন মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে। এখানে আপনি অভিজ্ঞ সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, অভিজ্ঞ স্টাফ, অভিজ্ঞ নার্স, মানসম্মত খাবার ব্যবস্থা এবং জেনারেল ও শীতাতপ নিয়ন্ত্রিত কেবিনে থাকার ব্যবস্থা রয়েছে। এই সকল সেবা গ্রহণ করে আপনি আপনার রোগীকে সুস্থ করে নিতে পারেন। আমাদের ঠিকানা Monbari psychiatric care and research centre, Dulal হাজির মোড়, সবুজবাগ, খলিফাপাড়া, পুকুরপাড়, রংপুর। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি টিকটক থেকে দেখে থাকেন, তাহলে টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন। তাতে করে আমাদের দৈনন্দিন আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।